এই যে উপর থেকে পানি পড়তেছে নিচে, দেখেন ধোঁয়া। এই ধোঁয়ার ভিতরে কিন্তু একটা বোট যাচ্ছে, গ্রিন জামা কাপড় পরে, এটা হচ্ছে আমেরিকার। আর ওই যে কানাডা, এই যে মাঝখানে যে পানি পড়তেছে, এই যে খালের মতো, এটাই ডান পাশ, আমার ডান পাশে কানাডা, বাম পাশে হচ্ছে পানি পড়তেছে ওটা আমেরিকার সাইড। আর আমেরিকার ওই যে পর্যটকরা ওই যে লাল জামা কাপড় পরে বোটে উঠতেছে, বোট এটা ছাড়বে আর কি, ওই যে লাল জামা কাপড় পরে সব সিরিয়ালে উঠতেছে। এই ফলসের পানি দিয়ে ঘুরে আনবে। এই আমেরিকারটা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন আমেরিকারটা যাচ্ছে। এই ধোঁয়ার ভিতর দিয়ে দেখেন একটা আমেরিকার বোট যাচ্ছে। আর এই যে এটা আমার সাথে, এটা হচ্ছে কানাডার সাইড থেকে আসতেছে, ওই যে শেরাটন হোটেল, এই যে এটা হচ্ছে কানাডার সাইডের শেরাটন হোটেল। কানাডার সাইডটা খুব সুন্দর, সেটা তো আমেরিকার সাইডে কিছু নেই। দেখেন কত পর্যটক যাচ্ছে। আর ওই ব্রিজের উপরে উঠলে মানে সবকিছু দেখা যায় আর কি, ভালো হবে। ওই যে তারপরে আরেকটা ব্রিজ সাদা দেখা যাচ্ছে, এটা যে কেউ কানাডা যাচ্ছে, কেউ আমেরিকা আসতেছে, পার হচ্ছে। ওই যে দেখেন, এগুলোরই জনগণ উপভোগ করতেছে পানির দৃশ্যগুলি। ওকে, ভালো থাকেন সবাই। ওই যে বোট দুটো যাচ্ছে, একটা যাচ্ছে, একটা আসতেছে, লালটা আসতেছে, সবুজটা যাচ্ছে, এই যে দেখেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে দেখছেন নায়াগ্রা ফলস পানি কিভাবে উপর থেকে নিচে পড়তেছে, ধোঁয়া উঠতেছে। আর ওই সাইডটা হচ্ছে আপনার বিল্ডিংগুলি সব কানাডার মধ্যে, ওই যে মাঝখানে নদীটা। আর ওই যে লাল স্পিড বোটের লাল কাপড়ের যেগুলি দেখতেছেন ওই যে বোর্ডের মধ্যে, ওগুলো হচ্ছে কানাডা। আর সবুজগুলো হচ্ছে, আর একটা যেটা সবুজ যাচ্ছে ওটা হচ্ছে আমেরিকার। একটা আমেরিকার, একটা কানাডার বোট, দুইটা বোট এখানে। দেখেন আজকে কি অবস্থা মানুষজনের ঢল এখানে, মানুষজনের ঢল নামছে আজকে এই জায়গায়।
看边上，看边上。
আজকে অনেক মানুষ, অনেক মানুষ আজকে। প্রচুর।